An old Chinese saying, up is paradise, below is Hangzhou.
Shanghai থেকে একশো আশি কিলোমিটার দক্ষিণ পশ্চিমে সেজিয়াং প্রদেশের রাজধানী হাংচৌ। প্রায় আঠারো লাখ অধিবাসীর এই শহরটি একসময় পূর্ব চীনের অনেক গুরুত্বপূর্ণ শহর ছিল। প্রাচীন চীনের সাতটি রাজধানীর অন্যতম এই শহরটির গোড়াপত্তন ঘটেছিল বাইশশো বছর আগে ছিং রাজত্বকালে। দ্বাদশ শতাব্দীতে মঙ্গোলীয়দের আগ্রাসনের আগে সং রাজত্বের দক্ষিণাংশের রাজধানী হিসেবে এই শহরটি চিহ্নিত ছিল। সুন্দর প্রাকৃতিক পরিবেশের কারণে এখানে জনবসতিও ছিল বেশি। ত্রয়োদশ শতাব্দীতে এ শহরে দু লাখ অধিবাসী বাস করত। এগারোশো আশি থেকে তেরোশো পনেরো সাল পর্যন্ত এই শহরটি পৃথিবীর সবচেয়ে বড় শহর হিসেবে চিহ্নিত ছিল। ত্রয়োদশ শতাব্দীতে এই শহরে বেড়াতে আসেন বিশ্ব পর্যটক মার্কোপোলো। মার্কোপোলো তার রচনায় এই হাংচৌকে পৃথিবীর সবচেয়ে সুন্দর শহর বলে চিহ্নিত করেন। পর্যটনের স্বর্গ বলে পরিচিত এই অঞ্চলটি নিয়ে আজকের চৈনিকেরা অহংকার করে থাকেন।
An old Chinese saying, up is paradise, below is Hangzhou.
তারা মনে করেন, আসমানে যদি স্বর্গ থাকে তাহলে জমিনে আছে এই হাংচৌ। এ শহরের ভূমিরূপ সমতল, সে কারণে চীনের ঐতিহ্যবাহী বাহন বাইসাইকেলের চল খুব বেশি। বাইসাইকেল শরীর চর্চার কাজ করে, আবার দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াও যায়। সে কারণে বহু যুগ ধরে চীনারা এই বাইসাইকেলকে তাদের প্রধান বাহন হিসেবে ব্যবহার করে আসছে। সকালবেলা বাইসাইকেল চালিয়ে কর্মজীবী চৈনিকদের কাজে যাবার এই দৃশ্যটি চীনের প্রায় সব শহরেই চোখে পড়ে। সাইকেলের জন্য আলাদা লেনও থাকে গাড়ির পাশে। ট্রাফিক লাইটে সাইকেলের জন্যও থাকে আলাদা সিগন্যাল। ইদানিং অবশ্য পায়ে ঠেলার পরিবর্তে সাইকেলের সাথে যুক্ত হচ্ছে মোটর। অনেকটা বাইসাইকেলের মতো দেখতে এই সকল মোটর সাইকেল এখন জনপ্রিয় হচ্ছে। প্রায় সাতশো বছর আগে তৈরি করা এই কৃত্রিম হ্রদটি হাংচৌকে আসলে এতটা পরিপূর্ণ করেছে। হাংচৌর ওয়েস্ট লেক দেখতে বেরিয়েছিলাম ভোরে। গিয়ে দেখি লেকটির এক কোণে গাছের তলায় বেশ বড়সড় একটা চত্বর।
এই চত্বরে সাউন্ড বক্স থেকে গান বাজানো হচ্ছে। গানের সুরের তালে তালে বিভিন্ন বয়সী, বিশেষ করে মাঝ এবং বৃদ্ধ বয়সী চৈনিকেরা নাচানাচি করছে। এই নাচটি মূলত তাদের সকালবেলার শরীরচর্চারই অংশ। ওয়েস্ট লেকের নির্মল বাতাস থেকে বুক ভরে বিশুদ্ধ অক্সিজেন নেয়ার কৌশল হিসেবে এখানে শরীরচর্চা করার স্থায়ী একটা মঞ্চ তৈরি হয়েছে। প্রায় বারোশো বছর আগে তাং সাম্রাজ্যকালে বাই জুই নামক এক কবি এসেছিলেন এই হাংচৌ শহরে স্রেফ গভর্নর হয়ে। তার কবিতা চর্চার জন্য তিনি এখানকার ছোট্ট বাঁধটির সংস্কার করে বেশ বড়সড় একটা হ্রদ বানান। নৌকা করে পানির উপর চলাচল করার বিকল্প হিসেবে প্রায় তিন কিলোমিটার দীর্ঘ একটা সড়ক বানান হ্রদের উপরই। তার উপর নানা রকমের গাছপালা দিয়ে শোভিত করে রাখেন সড়কটির দুপাশ। তার এই সংস্কারের ফলে হাংচৌর কৃষিক্ষেতগুলো উপকৃত হতে থাকে। তিনি আরও জনপ্রিয় হয়ে যান এবং লেকটিকে ঘিরে জনগণের প্রবল আগ্রহ তৈরি হয়। সেই থেকে হাংচৌর এই ওয়েস্ট লেকটি জনগণের আশীর্বাদ পুষ্ট হয়ে হাংচৌবাসীর বিশ্রামের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ওয়েস্ট লেকটি প্রাচীন চীনের চারটি প্রধান সুন্দর জায়গার একটি। আগের দিনের চীনের অনেক কবি ও দার্শনিক নিমগ্ন চিত্তে ধ্যান করার জন্য ওয়েস্ট লেকের কাছে ঘর বানিয়ে বসতিও শুরু করেছিলেন। সকালবেলা হাংচৌর স্থানীয়রা যখন লেকের শরীরচর্চা নিয়ে ব্যস্ত, তখন দূর থেকে আসা পর্যটকেরা নৌকা নিয়ে ঘুরতে বেরোন হ্রদটি জুড়ে।
কুয়াশাচ্ছন্ন ভোরটিও কিন্তু বেশ রোমাঞ্চকর এই ওয়েস্ট লেকে। বিকেলবেলা লেকটির অন্য চেহারা। এক বাচ্চাকে কোলে নিয়ে অনেকটা ঘুম পাড়ানিয়ে গানের সুরে গান করছেন এক মা।
我的好妈妈呀，下班回到家，劳动了一天，多么辛苦呀！咋？妈妈妈妈快坐下，请喝一杯茶，让我亲亲你一把，让我亲亲你一把，我的好妈妈，妈妈妈妈快坐下，请喝一杯茶，让我亲亲你一把，让我亲亲你一把，我的好妈。
হ্রদের প্রশান্তির সাথে খুব সহজেই একাত্ম হয়ে যায় এ দুটি চরিত্র। বিশাল হ্রদের জন্যই হয়তো এখানকার পদ্মপাতাগুলো এত বড় বড়, বড় তার ফুলগুলো। সন্ধ্যা হতেই লেকটির চেহারা বদলে যায়। বিকেলবেলা ওয়েস্ট লেকে বেড়াতে আসা পর্যটকেরা তন্ময় হয়ে প্রকৃতির পরিবর্তনটুকু দেখেন। এদের বেশিরভাগই পছন্দ করেন লেকের মাঝামাঝি বরাবর বয়ে যাওয়া বাঁধটুকুর উপর দিয়ে হেঁটে বেড়াতে। লেকের উপর কতগুলো রেস্টুরেন্ট, দেখে মনে হয় যেন পানির উপর ওগুলো ভাসছে। চীনারা সন্ধ্যা হতেই রাতের খাবারটুকু সেরে ফেলে। আমরাও তাদের সাথে তাদের সময়ই সন্ধ্যাবেলা ঢুকে পড়ি হাংচোর এক রেস্টুরেন্টে।